এই মুহূর্তে গ্রামের কাগজের সাথে যারা যুক্ত হয়েছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন আজকের রাশিফল। প্রতিদিনের মতো আজও আপনাদের জানিয়ে দিব ৮ ফেব্রুয়ারি শনিবার দিনটি আপনার কেমন কাটতে পারে। তো চলুন জ্যোতিষশাস্ত্র অনুসারে আজ রাশি হিসেবে কি কি পূর্বাভাস রয়েছে জেনে নেওয়া যাক। মেষ রাশি আজ কোনো খেলাধুলার মাধ্যমে অনেকটা সময় অতিবাহিত করতে পারেন। আজ বন্ধুত্ব হতে পারে। কোনো অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আজ আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। একটি পারিবারিক অনুষ্ঠানের পক্ষে আজকের দিনটি ভালো। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হতে পারেন। আপনার চারপাশে আজ কি কি ঘটছে সেদিকে নজর রাখতে হবে, না হলে কেউ আপনাকে ঠকাতে পারেন। কর্মক্ষেত্রে প্রতিটি কাজ সতর্কতার সাথে করুন এবং বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। বৃষরাশি প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করলে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে আজ হয়রানি হতে পারেন। অর্ধাঙ্গিনীর সাথে আজ আপনি বাড়ির এমন একটি প্রয়োজনীয় জিনিস কিনতে যেতে পারেন যার ফলে আপনার আর্থিক পরিস্থিতির টানাটান হয়ে উঠবে। আপনি আজ আপনার প্রিয়জনদের কাছ থেকে উপহার পেতে পারেন। প্রেমের জন্য আজকের দিনটি অবশ্যই ভালো। আপনার কাছে থাকা অবসর সময়টিকে সঠিকভাবে কাজে লাগান। বিবাহিত জীবনে সুখ এবং শান্তি বজায় থাকবে। মিথুন রাশির কিছু প্রাপ্তি হতে পারে আজ। আর্থিক দিক থেকে আজ আপনার সতর্ক থাকতে হবে। অন্যদের সাথে খুশি ভাগ করে নেওয়ার মাধ্যমে আজ আপনার স্বাস্থ্যের বিকাশ ঘটতে পারে। সামগ্রিকভাবে কর্মক্ষেত্রে আজকের দিনটি অত্যন্ত ব্যস্ততার মধ্যে কাটলেও আপনি ক্লান্ত হয়ে পড়বেন না। আপনি আজ নিজের জন্য কিছুটা অবসর সময় বের করতে পারবেন, যেটি আপনি একাকী অতিবাহিত করবেন। বিবাহিত জীবনে কোনো সমস্যার সম্মুখীন হলে নিজেরাই তা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। কর্কট রাশি কোথাও বিনিয়োগ করার আগে আজ অবশ্যই সতর্ক হন এবং সেই বিষয়ে সমস্ত তথ্য ভালোভাবে জেনে নেওয়ার চেষ্টা করুন। বিবাদ হতে পারে। আজ আপনার কোনো বহু প্রতীক্ষিত স্বপ্ন পূরণ হতে পারে। পরিবারের সদস্যদের সাথে ঠান্ডা মাথায় কথা বলুন। আবেগপ্রবণ হয়ে আজ কোনো কাজ করবেন না। বন্ধুদের সাথে অযথা সময় নষ্ট করা থেকে বিরত থাকুন। সিংহরাশির আজ কোথাও ভ্রমণের সম্ভাবনা থাকবে। মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আজ আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। অর্ধাঙ্গিনীর সাথে ভালো বোঝাপড়া বাড়িতে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বয়ে আনবে। কর্মক্ষেত্রে আজ দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। অভিজ্ঞ ব্যক্তিদের সাথে আজ আপনার যোগাযোগ বৃদ্ধির চেষ্টা করুন। প্রেমের জীবনে আপনি একটি চমকের সম্মুখীন হতে পারেন।
কন্যা রাশির প্রেম হবে আজ। শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন এবং শরীরকে সুস্থ রাখতে কিছুটা বিশ্রাম গ্রহণ করুন। কাউকে প্রভাবিত করার জন্য আজ অত্যধিক খরচ করবেন না। পরিবারের সদস্যদের সাথে আজ অবশ্যই কিছুটা সময় কাটান, পাশাপাশি তাদের কোনো সমস্যার সমাধান করার চেষ্টা করুন। ব্যবসায়িক ক্ষেত্রে আবেগপ্রবণ হয়ে কোনো কাজ করবেন না। এই রাশির পড়ুয়াদের পড়াশোনার প্রতি সতর্ক হতে হবে। অর্ধাঙ্গিনীর কোনো আচরণ আজ আপনার খারাপ লাগতে পারে। তুলা রাশির আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। বন্ধুত্ব হতে পারে আজ। আপনি আজ খুব সহজেই সবাইকে আকৃষ্ট করতে পারবেন। অযথা অর্থ ব্যয় থেকে আজ বিরত থাকুন। আপনি আজ কোনো ভালো কাজের পরিপ্রেক্ষিতে বন্ধুর কাছ থেকে প্রশংসা পেতে পারেন। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকবে, যেটি আপনি মায়ের সেবার মাধ্যমে কাটাতে চাইলেও কোনো কারণবশত তার সম্ভব হবে না। বিবাহিত জীবনে আজ আপনি চমকের সম্মুখীন হবেন। বৃশ্চিক রাশির এই দিন প্রচুর প্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার মধ্যে আজ ভরপুর আত্মবিশ্বাস বজায় থাকবে, তাই এই দিনটিকে সঠিকভাবে কাজে লাগান। অযথা সময় নষ্ট করা থেকে আজ বিরত থাকুন। আর্থিক দিক থেকে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। প্রত্যেকের সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। নতুন কোনো পরিকল্পনা বাস্তবায়নের পক্ষে আজকের দিনটি অবশ্যই ভালো। অন্য কারোর কথা শুনে আজ ভালোবাসার মানুষটি সম্পর্কে কোনো মতামত তৈরি করবেন না। আপনি আজ আপনার কাছে থাকা অবসর সময়টি টিভি দেখেই কাটাতে পারেন। ধনুরাশির আজ নতুন কর্ম লাভ হতে পারে। যারা এতদিন পর্যন্ত অযথা অর্থ ব্যয় করে আসছিলেন তারা আজ আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। শরীর এবং মনকে সুস্থ রাখার জন্য নিয়মিতভাবে ধ্যান ও যোগব্যায়াম করুন। এর ফলে আপনার আত্মবিশ্বাসও বৃদ্ধি পাবে। প্রেমের জীবন খুব একটা খারাপ কাটবে না। আপনি আজ রাত্রিবেলায় কোনো পার্কে বা বাড়ির ছাদে একাকী হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। একজন পুরানো বন্ধুর সাথে আজ আপনি অনেকটা সময় কাটাবেন। মকর রাশির আজ নানা সুযোগের সম্ভাবনা রয়েছে। শরীর এবং মনকে সুস্থ রাখার জন্য নিয়মিতভাবে ধ্যান ও যোগব্যায়াম করুন। এর ফলে আপনার আত্মবিশ্বাসও বৃদ্ধি পাবে। এই রাশির কিছু অভিভাবক তাদের সন্তানদের মাধ্যমে আর্থিক সুবিধা অর্জন করতে পারেন। আজ আপনার চারপাশে কি কি ঘটছে সেদিকে সতর্ক থাকুন, না হলে কেউ আপনার ভাবমূর্তি কলঙ্কিত করতে পারে। পরিবারের সদস্যদের সাথে আজ আপনি অনেকটা সময় কাটাবেন। নতুন কোনো উদ্যোগের মাধ্যমে আজ আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশির আজ কাজে নানা বাধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার আজ একজন আকর্ষণীয় ব্যক্তিত্বের সাথে দেখা হতে পারে। কোনো নতুন উদ্যোগ শুরু করার পক্ষে আজকের দিনটি ভালো। আপনি আজ কোনো সমস্যার সম্মুখীন হলেও দ্রুত সেটিকে সমাধান করতে পারবেন। অফিসের কাজ দ্রুত শেষ করে আজ আপনি তাড়াতাড়ি বেরিয়ে নিজের পছন্দ মতো কোনো কাজ করতে পারেন। পরিবারের সদস্যদের সাথে কিছুটা সময় অতিবাহিত করুন।
মীন রাশির আজ সমূহ বিপদ হবে, তবে শরীর নিয়ে আজ অযথা কোনো চিন্তা করবেন না, কারণ আপনি শারীরিক দিক থেকে সম্পূর্ণ সুস্থ থাকবেন। এই রাশির ব্যবসায়ীদের আজ তাদের অর্থ অত্যন্ত নিরাপদ জায়গায় রাখতে হবে, না হলে সেগুলো চুরির সম্ভাবনা রয়েছে। আপনার কোনো নতুন প্রকল্প এবং পরিকল্পনা সম্পর্কে বাবা মায়ের বিশ্বাস অর্জনের জন্য এই দিনটি ভালো। বিবাহিত জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। দর্শক, এই ছিল আজকের আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। শুভ বিদায়।